আসসালামু আলাইকুম, Riaz Tech Master সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো অ্যাডস্টেরার মাধ্যমে অনলাইনে কিভাবে আয় করা যায়। ধাপে ধাপে দেখাবো কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, ওয়েবসাইটে কিভাবে বিজ্ঞাপন সেট করতে হয়। প্রথমে আমরা জেনে নেই অ্যাডস্টেরা কি। অ্যাডস্টেরা একটি জনপ্রিয় অ্যাড নেটওয়ার্ক। আপনি যদি ওয়েবসাইট, ব্লগ এমনকি মোবাইল অ্যাপের মালিক হন, অ্যাডস্টেরা আপনার প্ল্যাটফর্মে বিজ্ঞাপন দেখিয়ে আপনাকে ইনকাম করতে সাহায্য করবে। আর অ্যাডস্টেরা নেটওয়ার্ক প্ল্যাটফর্মে মনিটাইজেশন পাওয়া খুবই সহজ। আপনি অ্যাকাউন্ট খোলা মাত্রই আপনি মনিটাইজেশন অন করতে পারবেন। তাহলে চলুন আমরা দেখে নেই কিভাবে আমরা adsterra অ্যাকাউন্ট খুলতে পারি এবং ব্লগার ওয়েবসাইটে কিভাবে বিজ্ঞাপন অ্যাড করতে পারি। তো প্রথমে আমরা ব্রাউজারে চলে যাব, তারপর আমরা গুগলে অ্যাডস্টেরা লিখে সার্চ করব। আমরা অ্যাডস্টেরা লিখে সার্চ করার প্রথমেই যে ওয়েবসাইটের লিঙ্কটি চলে এসেছে, আমরা এই লিঙ্কে ঢুকে পড়ব। এখানে লগইনের এখানে আমরা দুইটি অপশন দেখতে পাচ্ছি, as an advertiser, as an publisher. তো আমরা এখান থেকে অ্যাজ অ্যান পাবলিশার এটা ক্লিক করব। আর অ্যাজ অ্যান অ্যাডভার্টাইজার হলো অ্যাডস্টেরাতে যারা অ্যাড দিয়ে থাকে তারা হলো অ্যাজ অ্যান অ্যাডভার্টাইজার। তো আমরা এখান থেকে অ্যাজ অ্যান পাবলিশারে ক্লিক করব। এরপর এখানে আমরা সাইন আপের অপশন দেখতে পাচ্ছি, আমরা এখানে ক্লিক করব। এরপর এখানে আমরা ইমেল অ্যাড্রেস টাইপ করে দিব। তারপর এখানে আমরা ফুল নেম টাইপ করে দিব। এখানে আমরা লগ ইন দেখতে পাচ্ছি, এখানে একটি আমরা ইউজার নেম টাইপ করে দিব। তারপর এখানে আমি একটি পাসওয়ার্ড টাইপ করে দিব। এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি মেসেঞ্জার, এখানে আমরা ক্লিক করব। আমরা চাইলে ফেসবুক, হোয়াটসঅ্যাপ এখান থেকে যে কোনো একটি লিঙ্ক আমরা অ্যাড করে দিব। তো আমি এখানে ফেসবুক ক্লিক করব। তারপর ফেসবুকের যে মেসেঞ্জার অ্যাকাউন্টটি আছে সেই অ্যাকাউন্টের লিঙ্কটি আমরা এখানে পেস্ট করে দিব। তো আমাদের ফেসবুক প্রথমে লগ ইন রাখতে হবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের ফেসবুকটি লগ ইন করা আছে। তারপরে আমরা এখানে চলে যাব মেসেঞ্জারে, আমরা মেসেঞ্জার লিখে সার্চ করব। তারপর মেসেঞ্জারে এখানে আমরা ক্লিক করব। তারপর এখানে আমরা কন্টিনিউ অ্যাজ Riaz Morshed, এখানে আমি ফেসবুকে লগ ইন করা আছি সেটার সাথে কন্টিনিউ হয়ে যাবে। তো আমি এখানে কন্টিনিউতে ক্লিক করব। এবার এখানে যে আমাদের লিঙ্কটি আছে এই লিঙ্কটিকে আমরা কপি করব, তারপর এখানে আমরা পেস্ট করে দিব। এবার এখানে I have read and accept এটাকে আমরা টিকমার্ক করে দিব। তারপর আমরা সাইন আপে ক্লিক করব। এবার এখানে আমরা দেখতে পাচ্ছি কনফার্ম your email, আমার এই ইমেলে একটি ভেরিফাই লিঙ্ক চলে গেছে, সেখান থেকে আমরা ভেরিফাই করে নিব। তো আমরা ইমেলে চলে যাব। আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যাডস্টেরা টিম, এখানে আমরা ক্লিক করব। তারপর এখানে কনফার্ম ইমেল, এখানে আমরা ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি ভেরিফিকেশন সাকসেসফুলি হয়ে গেছে।
এবার আমি যেই ইমেল অ্যাড্রেস এবং যেই পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলেছি সেই ইমেল অ্যাড্রেস এবং সেই পাসওয়ার্ড দিয়ে আমরা এখানে লগ ইন করে নিব। আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যাডস্টেরাতে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এবার এখান থেকে আমরা যে কোনো ওয়েবসাইটের জন্য মনিটাইজেশন অ্যাপ্রুভ করে সেই ওয়েবসাইটে আমি অ্যাড দেখিয়ে টাকা আর্ন করতে পারি। তো এই কাজটি কিভাবে করতে হয় সেটাই আমি এখন আপনাকে দেখাবো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে একটি blogger website Riaz Tech Master blogger dot com. আমি এই ওয়েবসাইটে অ্যাডস্টেরার অ্যাডগুলি অ্যাড করব। তো এখানে যে ওয়েবসাইটের ইউআরএলটি আছে এটাকে আমরা কপি করে নিব। তারপর আমরা অ্যাডস্টেরার ওয়েবসাইটে চলে যাব। এখানে অ্যাড ওয়েবসাইট, এখানে আমরা ক্লিক করব। এখানে আমাদের কপি করা ওয়েবসাইটের লিঙ্কটি আমরা এখানে পেস্ট করে দিব। এবার এই ওয়েবসাইটটি আমাদের কি ক্যাটাগরির, এখানে আমরা ক্যাটাগরি দেখতে পাচ্ছি। তো এখান থেকে আমরা সোশ্যাল এটাকে আমরা সিলেক্ট করে দিব। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডাল্ট অ্যাডস। আপনারা যদি আপনাদের ওয়েবসাইটে অ্যাডাল্ট অ্যাডস অ্যাড করতে চান তাহলে এটাকে আপনারা অন করে দিবেন, আর যদি অ্যাড করতে না চান তাহলে এটা অফ থাকবে। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি চুজ অ্যাড ইউনিট ফরম্যাট। এখান থেকে আমরা যেই ফরম্যাটটি চাই সেই ফরম্যাটটি আমরা সিলেক্ট করে দিব। তারপর এখানে আমরা যেই অ্যাড বাটন আছে আমরা এই অ্যাড বাটন ক্লিক করব। তো এখানে আমরা পোপান্ডার দেখতে পাচ্ছি, এটাকে আমরা সিলেক্ট করে আমরা অ্যাডে ক্লিক করব। তারপর এখানে আমরা গটিতে ক্লিক করব। আমাদের এক থেকে তিন মিনিটের মধ্যে আমাদের পোপান্ডারটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমরা এখানে গটিতে ক্লিক করব। আমরা এখানে দেখতে পাচ্ছি আমার এটা পেন্ডিংয়ে আছে। তো আমরা এখানে একটু রিফ্রেশে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি স্ট্যাটাস অ্যাক্টিভ হয়ে গেছে। Riaz Tech Master ব্লগ স্পটে আমরা আরও একটি অ্যাড অ্যাড করব। তো এখানে আমরা যেই অ্যাড ইউনিট এখানে আমরা ক্লিক করব। এরপর আমরা এখানে নেটিভ ব্যানার এটাকেও আমরা টিকমার্ক করে দিয়ে আমরা ক্রিয়েটে ক্লিক করে দিব। তারপর এখানে আমরা গটিতে ক্লিক করে দিব। এখান থেকে আমরা রিফ্রেশে ক্লিক করব। দেখতে পাচ্ছি আমাদের দুইটি অ্যাড ইউনিট অ্যাক্টিভ হয়ে গেছে। এবার আবার আমরা অ্যাড ইউনিটে ক্লিক করব। তারপর এখানে আমরা ব্যানার দেখতে পাচ্ছি, আমরা এখানে ক্লিক করে ব্যানার কোন সাইজ আমরা অ্যাড করব তা আমরা এখান থেকে দেখিয়ে দিব। আমাদের প্রয়োজন মতো আমরা এখান থেকে ব্যানার সাইজ অ্যাড করব। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি তিনশো পিক্সেল দুইশো পঞ্চাশ পিক্সেল। তো আমরা আমাদের একটু ওয়েবসাইটে চলে যাই। এখানে যদি আমরা এখানে আমরা যে রাইট এরিয়া দেখতে পাচ্ছি এখানে আমরা চাইলে তিনশো পিক্সেল দুইশো পঞ্চাশ পিক্সেল এই অ্যাড আমরা এখানে অ্যাড করতে পারি। তো আমি এখানে তিনশো পিক্সেল দুইশো পঞ্চাশ পিক্সেলের একটা ব্যানার নিয়ে নিব। তারপর আমরা ক্রিয়েটে ক্লিক করব।
আমাদের একটি ব্যানার অ্যাড হয়ে গেছে। তো এরকম আমরা আরও কয়েকটি ব্যানার অ্যাড করে নিব। অ্যাড ইউনিটটি অ্যাক্টিভ হতে এক থেকে তিন মিনিট সময় নেয়। ততক্ষণ আপনার এই বাটনটি ডিসেবল অবস্থায় থাকবে। তো আপনারা এক মিনিট পর এখানে আপনারা রিফ্রেশে ক্লিক করবেন, তারপর আপনারা দেখতে পারবেন যে এটা আবার অ্যাক্টিভ হয়ে গেছে। তো আবার এখানে আমরা অ্যাড ইউনিটে ক্লিক করব। এবার আমরা একটি বড় ব্যানার নিব। এখানে আমরা দেখতে পাচ্ছি সাতশো আটাইশ, তারপর নব্বই পিক্সেল। আমি এই ব্যানারটি আমি হেডারে ইউজ করব। যেমন আমি এই যে এই নিচের এই জায়গায় বড় জায়গায় আমি ইউজ করব, বা আমরা চাইলে এই ব্যানারটি এখানে এই কন্টেন্টের নিচেও আমরা চাইলে ইউজ করতে পারি, বা একবারে আমরা চাইলে ফুটারেও এই ব্যানারটি ইউজ করতে পারি। তো আমি এখানে সাতশো আটাইশ নব্বই এটাকে আমি সিলেক্ট করে ক্রিয়েটে ক্লিক করব। এবার আমার ওয়েবসাইটে এই অ্যাডগুলি অ্যাড করব। তো আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের চারটি অ্যাড অ্যাক্টিভ আছে। তো একে একে সব অ্যাডগুলি আমার এই ওয়েবসাইটে অ্যাড করব। তো প্রথমে আমরা এই যে এই ব্যানার অ্যাডটি অ্যাড করব। অ্যাড করার জন্য এখানে যে আমরা গেট কোড দেখতে পাচ্ছি এখানে আমরা ক্লিক করব। এখানে আমরা একটি কোড দেখতে পাচ্ছি, এই কোডটিকে আমরা কপি করে নিব। এখানে আমরা কপি কোড দেখতে পাচ্ছি, এখানে আমরা ক্লিক করব। তারপর আমরা এখানে ব্লগার ওয়েবসাইটে চলে যাব। কিভাবে ব্লগার ওয়েবসাইট তৈরি করতে হয় তার একটি সম্পূর্ণ ভিডিও আমার এই চ্যানেলে দেয়া আছে। আমি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কটি দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে পুরো একটি ব্লগার ওয়েবসাইট তৈরি করে নিতে পারেন। তো এবার আমরা এখানে যে লেআউট অপশন দেখতে পাচ্ছি, আমরা এই লেআউটে ক্লিক করব। তারপর এখানে আমাদের যে সাইড বার আছে, আমরা এই সাইড বারের এখানে অ্যাড এ গ্যাজেট এখানে আমরা ক্লিক করব। এখান থেকে আমরা এইচটিএমএল স্ল্যাশ জাভাস্ক্রিপ্ট এটাকে আমি অ্যাড করে নিব। আমি এখানে ক্লিক করব। তারপর আমাদের কপি করা যে কোডটি আছে সেই কোডটি আমরা এখানে পেস্ট করে দিব। তারপর আমরা সেভে ক্লিক করব। এবার আমরা দেখব আমাদের দ্বিতীয় অ্যাডটি কিভাবে আমরা অ্যাড করতে পারি। এটাকে আমরা ক্লোজ করে দিব। এখানে আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় অ্যাডটি, আমরা গেট কোডে ক্লিক করব। এখান থেকেও আমরা এটাকে কপি কোডে ক্লিক করে কপি করে নিব। তারপর এখানে ব্লগার লেআউটে চলে যাব। আমরা আমাদের ওয়েবসাইটের লেআউটে এখানে কিছু আমরা অ্যাডস লেখা দেখতে পাচ্ছি। আমরা চাইলে আমাদের কপি করা কোডটি এখানেও ব্যবহার করতে পারি। এখানে কন্টেন্টের এখানে আমাদের কপি করা কোডটি আমরা পেস্ট করে দিব। তারপর এখানে এটা যদি ডিঅ্যাক্টিভ অবস্থায় থাকে এটাকে আমরা অ্যাক্টিভ করে দিব। তারপর আমরা সেভে ক্লিক করব। এই অ্যাড সেকশনগুলি থিমের সাথে বাই ডিফল্ট থাকে। এই জায়গাগুলিতে অ্যাডের কোড অ্যাড করলে আরও বেশি টাকা ইনকাম হয়। তো এবার আমি আরও অ্যাড অ্যাড করব। আমাদের কপি করা যে কোডটি আছে এই কোডটি আমি আরও কয়েক জায়গায় অ্যাড করব। তো এখানে আমি দেখতে পাচ্ছি হেডার অ্যাডস, এখানে আমি অ্যাড করে দিব। অ্যাড এ গ্যাজেটে ক্লিক করে আমি এইচটিএমএল জাভাস্ক্রিপ্ট এখানে আমি ক্লিক করব।
তারপর এখানে আমাদের কপি করা কোডটি আমি পেস্ট করে দিব, তারপর সেভে ক্লিক করব। তারপর আমি আরও দেখব কোথায় আমার আরও অ্যাড আছে। যেমন এখানে আমি দেখতে পাচ্ছি অ্যাডস, এখানে আমি ক্লিক করব। তারপর আমাদের কপি করা কোডটি আমি পেস্ট করে দিব। তারপর এটা ডিঅ্যাক্টিভ আছে, এটাকে আমি অ্যাক্টিভ করে দিব। তারপর সেভে ক্লিক করব। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি ব্লক অ্যাডস, এখানেও আমরা অ্যাডস অ্যাড করে দিব, পেস্ট করে দিব, অ্যাক্টিভ করে দিব, সেভে ক্লিক করব। তারপর এডিটে ক্লিক করব, পেস্ট করে দিব, এটাকে অ্যাক্টিভ করে দিব, সেভে ক্লিক করব। তো আমাদের ডিসপ্লে অ্যাডগুলি অ্যাড করা শেষ। এরপর আমরা দেখব আমাদের পপান্ডার কিভাবে আমরা আমাদের ওয়েবসাইটে অ্যাড করব। তো এখানে আমরা গেট কোডে ক্লিক করব। এখানে লেখা দেখতে পাচ্ছি আমাদের হেডার কোডের পরে আমাদের এই কোডটি অ্যাড করতে হবে। তো আমরা আমাদের ওয়েবসাইটের যেখানে হেডার কোড আছে তার নিচে আমরা এই কোডটি ব্যবহার করব। তো এখান থেকেও আমরা কোডটিকে কপি করে নিব। তারপর আমরা আমাদের ওয়েবসাইটে চলে যাব। এই কোডটি কিন্তু আমরা এখানে অ্যাড করব না। এই কোডটি অ্যাড করার জন্য আমরা চলে যাব এখানে যে আমরা থিম দেখতে পাচ্ছি, আমরা এই থিমে চলে যাব। তারপর এখানে যে আমরা কাস্টমাইজ দেখতে পাচ্ছি, এখানে যে আমরা একটি অ্যারো বাটন দেখতে পাচ্ছি, এখানে আমরা ক্লিক করব। তারপর এখানে এডিট এইচটিএমএল, এখানে আমরা ক্লিক করব। এখানে হেডার ট্যাগের ভিতরে আমার এই কোডটি পেস্ট করে দিতে হবে। এই যে এখানে লেখা আছে হেডার ট্যাগ, এই ট্যাগের ভিতরে কিন্তু আমার এই কোডটি পেস্ট করতে হবে। তো আমি এটাকে কপি করে এই হেডার ট্যাগের নিচে আমি এই বরাবর একটু স্পেস করে নিব, জায়গা করে নিব। তারপর এখানে আমি পেস্ট করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কোডটি পেস্ট করা হয়ে গেছে। এবার এখানে যে আমি সেভ বাটন দেখতে পাচ্ছি, আমি সেভে ক্লিক করব। আমাদের পোপান্ডার অ্যাড অ্যাড করা শেষ। এরপরে আমরা দেখব নেটিভ ব্যানার কিভাবে আমরা আমাদের ওয়েবসাইটে ব্যবহার করতে পারি। আমরা এখানে গেট কোডে ক্লিক করব। এই কোডটি আমাদের বডি ট্যাগের ভিতরে ব্যবহার করতে হবে। তো বডি ট্যাগে ব্যবহার করার জন্য প্রথমে আমরা এই কোডটিকে কপি করে নিব। তারপর এখানে আমরা যে কোডের এখানে ছিলাম এখান থেকেই আমরা একটু স্ক্রল করে একবারে নিচের দিকে চলে আসব। একবারে আমরা নিচে স্ক্রল করে নিচে চলে আসব। এখানে আমরা দেখতে পাচ্ছি একবার সবার শেষে বডি ট্যাগ, এই বডি ট্যাগের উপরে আমি আমার কোডটি পেস্ট করে দিব। তারপর এবার আমি এখানে সেভে ক্লিক করব। আমার ওয়েবসাইটে সকল অ্যাড বসানো শেষ। আমরা এখান থেকে ব্যাকে ক্লিক করে আমরা আমাদের ওয়েবসাইটে চলে যাব। এবার এখানে আমরা ভিউ ব্লগে ক্লিক করে আমরা আমাদের ওয়েবসাইটে চলে যাব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ওয়েবসাইটে চলে এসেছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু একটি অ্যাড চলে এসেছে। তারপর আমরা একটু আরও একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসব। আপনারা দেখতে পাচ্ছেন আমার ফুটারে কিন্তু অনেকগুলি অ্যাড চলে এসেছে। এবার এখানে যদি কেউ ক্লিক করে বা আমার এই ওয়েবসাইটে কেউ যদি ক্লিক করে কোনো অ্যাডে ক্লিক করে, তাহলেই আমি এখান থেকে টাকা আর্ন করতে পারবো।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আরেকটি ওয়েবসাইটে চলে এসেছি। তো এইভাবে আপনারা আপনাদের ব্লগার ওয়েবসাইট তৈরি করে সেই ব্লগার ওয়েবসাইটে অ্যাড বসিয়ে আপনারা টাকা আর্ন করতে পারেন। এবার আমি আপনাদেরকে দেখাবো Adsterra থেকে রেফারাল লিঙ্কের মাধ্যমে কিভাবে আমরা টাকা আর্ন করতে পারি। তো আমরা Adsterraর ওয়েবসাইটে চলে যাব, এটাকে আমরা ক্লোজ করে দিব। এখানে আমরা দেখতে পাচ্ছি রেফারালস, এখানে আমরা ক্লিক করব। এবার এখানে চুজ এ ব্যানার দেখতে পাচ্ছি, এখান থেকে আমরা একটি ব্যানার চুজ করব। যেমন আমি এখানে তিনশো বাই দুইশো পঞ্চাশ এটাকে আমি সিলেক্ট করব। আমরা দেখতে পাচ্ছি পাশে আমাদের একটি অ্যাডস্টেরার অ্যাড চলে এসেছে। এবার এখানে আমি যে পাশে কোডটি দেখতে পাচ্ছি, এই কোডটি আমি যেই ওয়েবসাইটের যেখানে বসাবো সেখানেই আমার এই পাশের অ্যাডটি দেখাবে। তো আমি এখান থেকে কোডটিকে কপি করে নিব, তারপর আমি আমার ওয়েবসাইটে চলে যাব। এই কোডটি কিন্তু আমি আমার যে কোনো ওয়েবসাইটে ব্যবহার করতে পারবো, শুধুমাত্র এখানে যে আমি ব্লগার ওয়েবসাইটে অ্যাড বসিয়েছি সেখানেই বসাতে পারবো তা না, আমি এই কোডটি আমি আমার অন্য কোনো ওয়েবসাইটেও ব্যবহার করতে পারবো। তো আমি আপনাদের দেখানোর জন্য এখানে আমি লেআউটে চলে যাব, তারপর আমরা স্ক্রল করে নিচের দিকে চলে আসব। এখানে যে অ্যাড গ্যাজেট আছে এখানে আমরা ক্লিক করব, তারপর এইচটিএমএল স্ল্যাশ জাভাস্ক্রিপ্ট এখানে আমরা ক্লিক করব, তারপর আমাদের কপি করা কোডটি আমরা এখানে বসিয়ে দিব, তারপর আমরা সেভে ক্লিক করব। তো এবার আমরা ওয়েবসাইটে চলে যাব, তারপর এখানে আমরা রিফ্রেশে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি অ্যাডস্টেরার একটি রেফারাল অ্যাডভার্টাইজ এখানে চলে এসেছে। এবার এখানে ক্লিক করে কেউ যদি অ্যাডস্টেরার অ্যাকাউন্ট খুলে তার একটি টাকা আমি আমার এই Adsterra অ্যাকাউন্টে পেয়ে যাব। এরপরে আমরা দেখব ডিরেক্ট লিঙ্কের মাধ্যমে কিভাবে আমরা Adsterra থেকে টাকা আর্ন করতে পারি। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি ডিরেক্ট লিঙ্ক, এখানে আমরা ক্লিক করব। এখানে আমরা অ্যাড ডিরেক্ট লিঙ্ক এখানে আমরা ক্লিক করব। এখানে আমরা দুইটি অপশন দেখতে পাচ্ছি, অ্যাডাল্ট আরেকটা হলো মেইন স্ট্রিম। তো আমরা যদি অ্যাডাল্ট না চাই তাহলে আমরা মেইন স্ট্রিমে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা অ্যাডাল্ট অ্যাডস এটাকে আমরা অফ করে দিব। তারপর আমরা এখানে অ্যাডে ক্লিক করব। তো আমাদের একটি ডিরেক্ট লিঙ্ক তৈরি হয়ে গেছে। এবার এখানে আমরা কপি লিঙ্কে ক্লিক করব। এবার আমি যদি এই লিঙ্কটিতে চলে যাই, আমাদের লিঙ্কটি কপি হয়ে গেছে। আমরা একটু দেখব এই লিঙ্কে কি আছে। এখানে দেখতে পাচ্ছেন আমি লিঙ্কটি পেস্ট করা মাত্রই এখানে অটোমেটিক একটি অ্যাড চলে এসেছে। এবার এই লিঙ্কটিকে আমরা যদি ফেসবুক এবং যে কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সুন্দর একটি ইমেজ তৈরি করে সেই ইমেজের নিচে যদি আমি লিঙ্কটি পোস্ট করে দেই তাহলে আমরা সেখান থেকে একটি টাকা আর্ন করতে পারবো। তো এভাবে আমরা বিভিন্ন পদ্ধতিতে অ্যাডস্টেরার মাধ্যমে টাকা ইনকাম করতে পারি। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।